অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নৈরাজ্যিক বাংলাদেশ দ্রুত পরিণত হচ্ছে ভারত বিরোধীদের একটি প্রধান আশ্রয়স্থল, যেখানে ধীরে ধীরে নিজের শেকড় ছড়িয়ে চলেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া মহকুমার তিতাস নদীর তীরে একটি বড় ইসলামী জঙ্গি সংগঠন গড়ে উঠছে বলে প্রমাণ পেয়েছে ভারতীয় গোয়েন্দারা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন জঙ্গি এবং তালিকাভুক্ত অপরাধী রয়েছে, যারা লোকচক্ষুর আড়ালে অস্ত্র ও গোলা বারুদ এবং বিস্ফোরক ব্যবহার প্রশিক্ষণ নিতে শুরু করেছে বলে জানতে পেরেছে গোয়েন্দারা। একইভাবে মিজোরামের সীমান্তের ওপারে বাংলাদেশের বান্দরবন জেলার শাড়ি পাহাড় এলাকায় তৈরি হয়েছে আরেকটি বড় আস্তানা। রোহিঙ্গা সন্ত্রাসবাদীদের নিয়ে গঠিত আরাকান সেলভেশন আর্মির চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনেরও বেশি জঙ্গি প্রশিক্ষণ নিচ্ছে ওই আস্তানায়। এই সংগঠনগুলির পৃষ্ঠপোষকতায় আইএসআই এর মূল উদ্দেশ্য হল ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে অস্থিতিশীল করা। পূর্ব পাকিস্তানের শাসনের দিনগুলিতে পাকিস্তান সরকার উত্তর পূর্ব ভারতের সমস্যা সৃষ্টির জন্য আশ্রয় দিয়েছিল সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলিকে এবং লালন পালন করেছিল তাদেরকে। এরপরে জিয়াউর রহমান এবং হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে বাংলাদেশের সামরিক স্বৈর শাসক ত্রিপুরার টিএনভি, এটিটিএফ, ত্রিপুরার এনএলএফটি এবং আসামের উলফার মতো উত্তর পূর্বের জঙ্গি সংগঠনগুলিকে দিয়েছিল বিশেষ সহায়তা। তবে এই জঙ্গি আস্তানাগুলি ভেঙে দিয়েছিল শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার। কিন্তু মোহাম্মদ ইউনূসের অবৈধ সরকারের সময়কালে এবার একবার শুরু হয়েছে সন্ত্রাসবাদীদের পৃষ্ঠপোষকতা, যেখানে মধ্যস্থতা করছে জামাত, হেফাজতি এবং হিজবুল তাহরিরের মতো মৌলবাদী অপরাধী সংগঠন। ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন জঙ্গি প্রশিক্ষণ নিচ্ছে। বাংলাদেশের বান্দরবনের গুমদুম ইউনিয়ন ভুক্ত দুর্গমশালী পাহাড়ে রয়েছে আরেকটি ক্যাম্প। আরাকান রোহিঙ্গা সেলভেশন আর্মির প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন জঙ্গি ওখানে প্রশিক্ষণ নিচ্ছে। আনসারুল্লাহ বাংলা টিম এবং হিজবুল তাহরির ক্যাডারদের প্রশিক্ষণ ছবিও পেয়েছে ভারতের গোয়েন্দারা। আর এসব ছবি পাওয়া গিয়েছে উপগ্রহ থেকে। গোয়েন্দাদের মতে অন্তত একশো পঁচিশ থেকে একশো ত্রিশ জন প্রশিক্ষণ নিচ্ছে তিনটি ক্যাম্পে। ভারত সরকার এ সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল। ইতিমধ্যেই দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে সতর্ক করেছে Delhi. Bureau report, news now.